Hello বন্ধুরা, welcome back to my channel Sathi Suman official. তো বন্ধুরা, তোমাদের জন্য আজকে নিয়ে এসেছি নতুন একটি Mini Vlog. তো এখন যাব হচ্ছে আমি ডাক্তার দেখাতে, রেডি হয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। বন্ধুরা আমি রেডি হয়ে নিয়েছি, এবার আমরা বাড়ি থেকে বেরোবো।
তো আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। এই যে শাশুড়ি মা যাচ্ছে সামনে, আর আমাদের টোটো চলে এসছে। টোটোতে উঠে তারপর আমরা বেরিয়ে পড়বো। তো বেরিয়ে পড়েছি। আমাদের মাঠে এখানে সর্ষে চাষ আর আলু চাষ হচ্ছে, তাই তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো আমরা ডাক্তারখানায় পৌঁছে গেছি, এবার আমরা টোটো থেকে নেমে পড়ব। তো নেমে ডাক্তার এখনও আসেনি, ওয়েট করতে হবে কিছুক্ষণ। আমরা বসে আছি, আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে। তো আমরা একটু ওয়েট করছি টোটোওয়ালার জন্য। টোটোওয়ালা আসলে তবে আমরা বাড়ি থেকে রওনা দেব। তো আমাদের টোটোওয়ালা চলে এসছে। তো আমি আর আমার শাশুড়ি মা টোটোতে বসে এখন বাড়ির দিকে রওনা দেব। আমরা টোটোতে বসে পড়েছি। তো এইটা হচ্ছে আমাদের এখানকার নদী, দেখো কি সুন্দর। তো আমরা এখন ব্রিজের উপর আছি, আর এই দুপাশেই নদী আছে। আর ওই যে নতুন একটা ব্রিজ তৈরি হচ্ছে, আমরা এখন যেখান থেকে যাচ্ছি সেটা হচ্ছে কাঠের ব্রিজ। তো নতুন ব্রিজটা তৈরি হচ্ছে। আর দেখো বন্ধুরা, মাঠে কি সুন্দর সর্ষে ফুল হয়েছে, পুরো মাঠটা হলুদ কালার লাগছে। আমার তো বেশ ভালো লাগে। আর সর্ষে ফুলের পকোড়া খেতে খুব ভালো লাগে। আমিও বানাবো আমাদের বাড়ির পাশে যখন সর্ষে ফুল হবে। আমি মাকে বললাম মুদিখানা দোকান থেকে ময়দা আর রিফাইন তেল কিনে আনতে, কারণ আজকে আমি কেক বানাবো। তাই মা গেছে দোকানে আনতে, আর আমি টোটোতে বসে আছি। তো মায়ের কেনা হয়ে গেছে, এখন বাড়ি থেকে রওনা দেব। আর আমি আর আমার শাশুড়ি মা বাড়িতে পৌঁছে গেছি। মা হচ্ছে টোটোওয়ালাকে বিল মেটাচ্ছিল। তো এখন হচ্ছে আমরা ঘরের দিকে যাব।
বন্ধুরা আমি বাড়ি চলে এসেছি ডাক্তার দেখিয়ে। তো ডাক্তার আজকে ডেলিভারি কবে হবে সেটা আমাদের আজকে জানালো। সঠিক তারিখ বলেনি উনি, কিন্তু বলেছে যে জানুয়ারি মাসের তিরিশ তারিখের আগে ওরা ধরেছে। তো সেই হিসেবে আর এক মাস বাকি। আর বন্ধুরা ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আর একটা করে লাইক করে দিও। তো ভিডিওটি এ পর্যন্ত, পরে ব্লগে তোমাদের সাথে অবশ্যই দেখা হবে। টাটা বন্ধুরা।